সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে দেরিতে আসায় পরীক্ষা দিতে পারল না এক পরীক্ষার্থী। শুক্রবার দুপুর 12টা 10 মিনিট নাগাদ এমন ঘটনায় শোরগোল পড়ে যায়। প্রসঙ্গত, আজ শুক্রবার ছিল উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের বাংলা পরীক্ষা। সকাল 9টা 45 মিনিটে শুরু হয়, দুপুর 1টা পর্যন্ত চলে। তবে এদিন দুপুর 12টা 10 মিনিট নাগাদ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পৌঁছয় খোঁচাবাড়ি উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী আরিফ হোসেন। তবে 2 ঘন্টা পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হলে সেই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে অনুমতি হয় না। অবশেষে সেই পরীক্ষার্থী আরিফ হোসেন পরীক্ষা দিতে পারল না। যদিও পরীক্ষার্থীর অভিভাবক জানান যে আরিফ অসুস্থ থাকায় তাকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হয়। তবে তাদের কাছে চিকিৎসার কোনো রকম কাগজপত্র না থাকায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি পরীক্ষা কেন্দ্রের দায়িত্বরত পরীক্ষকরা। এই বিষয়ে সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন ফোন মাধ্যমে জানান যে পরীক্ষার্থী আরিফের কাছে চিকিৎসার কোনো রকম কাগজপত্র ছিল না এবং সে 2 ঘন্টা পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে, তাই তাকে আমরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিতে পারিনি।
পেট ব্যথা, উঠতে পারি না, হাঁটতে পারি না, সেই জন্য লেট হয়েছে।
কবে থেকে?
মানে কালকে রাত্রে পেট ব্যথা হয়েছিল, মানে খুব প্রচুর পরিমাণে পেট ব্যথা হয়েছিল, এই জন্যে আসতে লেট হলো, হাঁটতে পারি না।
তারপর তুমি কি খোঁচাবাড়ি হাই স্কুলের মাস্টার স্যারের সঙ্গে কথা বলছো?
এরকম। হ্যাঁ, বলছে।
কি বলছে মাস্টারমশাই, কি বলছে?
স্যার বলছে যে তুমি যাও, ঢুকতে দেবো।
আচ্ছা, এখন এখানে স্কুলে এলে স্কুলে কি বলছে? ভিতরে ঢুকতে দিচ্ছে তোমাকে?
এখনও দেয়নি।
কি কথা হয়েছে মাস্টারমশাইদের সঙ্গে? কথা হয়েছে প্রশাসনের সঙ্গে? কথা হয়েছে?
কথা হয়েছে,
কথা হয়েছে।
কি বললো প্রশাসন? মাস্টারমশাইরা কি বললো?
এখন যাওয়া হবে না। কালকে থেকে তো অসুস্থ, এখন আসতে তো লেট হয়ে গেছে পরীক্ষা দিতে আসতে।
হ্যাঁ,
এখন হেডমাস্টাররা বলতেছে এখন আর ভেতরে ঢুকে দেওয়া যাবে না।
আচ্ছা, আপনারা কি ওকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে গেছিলেন?
হসপিটাল নিয়ে জানি এমনি ডাক্তারকে দেখাইছি।
কি সমস্যা হয়েছিল ওনার?
পেট ব্যথা কালকে রাত থেকে।
কবে থেকে? তারপর ওনার কোন স্কুলে পড়ে উনি?
খোঁচাবাড়ি হাই স্কুলে।
খোঁচাবাড়ি হাই স্কুলে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
কি বলেছে মাস্টারমশাই, কি বলেছে?
মাস্টারমশাই বললো নিয়ে যাও স্কুলে, না যদি ঢুকতে না দেয় আমাকে ফোন করে।
সাহেবগঞ্জ হাই স্কুলে। হ্যাঁ,
তো ফোন করা হলে এখনও ঢুকতে দেওয়া হলো না আমাদেরকে।
আচ্ছা, প্রশাসনের সঙ্গে এখানকার যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, তাদের সঙ্গে কথা হলো, মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হলো।
মাস্টারমশাইদের সঙ্গে কথা হয়েছে? কি বলছে ওনারা, কি বলছেন?
বলছে হসপিটালের সার্টিফিকেট দেখাতে হবে, না দেখালে ঢুকতে দেবো না।
আপনাদের কাছে কি সার্টিফিকেট রয়েছে হসপিটালে?
সার্টিফিকেট তো নেই আমাদের কাছে,
তাহলে এখন কি করবেন?
এখন আপনাদের কাছে সব কিছু।
কী নাম আপনার?
মিজানুর মিয়া ভাইয়া, খোঁচাবাড়ি।
কি হয় উনি? বাড়ি কোথায়?
ওই মাস্টারের কাছে গেছে, মাস্টার পরে করলো নিয়ে আমরা নিয়ে যাও।